হাই হ্যালো নমস্কার, welcome to Hasan vlogs twenty seven YouTube channel, Hasan Ali Facebook post. Guys, আমি আছি না বিখ্যাত চাই বাগানের ভিতরে। তো আপনারা থাম্বনেল চাই নিশ্চয় জান গম পাইছেন। তো দেখেন আমি আছি এখন চাই বাগানের ভিতরে। এগুলো হলো চাই পাতা। দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি চাই এল্লা মারবো তুমি দেখ।
হুম, তুলো মায়ের দেবো নি ধরে।
তো এটা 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 করাটা যদি আমার ভুল হয়েছে আমার সরি। তো যাই বন্ধুরা, তো আমি আছি এখানে বঙাইগাঁও চাই বাগানের ভিতরে। তো বন্ধুরা, আসামের ভিতরে মানে আসামের আসামের ভিতরে যদি চার বাগান আছে তো বঙাইগাঁও আছে। তো আমার জানার মধ্যে আর কোনো নাই না এসানা রেফার
একদম একদম, আমিও তখন ছিলাম।
তো বঙাইগাঁও চাই চাই চারি।
হ্যাঁ হ্যাঁ,
তো দূর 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 যাক না কেন, তো আমার বঙাইগাঁও থেকে চাই চায়ের পাতা যায়। তো চায়ের চা চাপ চাপাত যায়, চায়ের পাতা না চাপাত যায়। তো বন্ধুরা, আপনি করে আমি অলমোস্ট থ্রি সিক্সটি ভিউরে একটা শর্ট দেখাই দিব। তো আমি একলা আহি নাই, আমার লগে আছে এস আনার রেফার। তো এস আনার রেফারে আমি দেখাই দিব। তো বন্ধুরা, যদি আপনারা কেউ আসতে চান বঙাইগাঁও চা বাগানের মানে ফটো ওঠার জন্য বা ভিডিও করার জন্য, খুবই সুন্দর প্লেস, এত সুন্দর গাইস জায়গা, কি কম গাইস দেখেন না, চা বাগানের ভিতরে আছে আমি এখন, মানে খুব সুন্দর লাগতেছে, আমাদের খুব ভালো লাগতেছে। কারণ এত সুন্দর লাগতেছে মানে বন্ধুরা কোনো শেষ নাই। মানে আপনাদের আমি কি দেখামু কি না দেখামু, মানে রাতের মধ্যে আমি এটাই ভাবি যে কালকে বেন আমার ফেসবুক ফলোয়ার্স বা আমার ইউটিউব সাবস্ক্রাইবার কালকে বেন কি দেখামু বা পরশুদিন কি দেখামু, আমি খালি রাতের মধ্যে এগুলো চিন্তা চর্চা করি, বিশেষ করে আপনি করার জন্য। তো মানে এটা একটা চা বাগানের ভিতরে আছি বন্ধুরা দেখেন। তো আমি চা বাগানের ভিতরে থেকে বাইরে আছি। তো যদি আবার কেউ কিছু কয়, যদি গাল পারায়, তো দেখেন এই সিধে বাইরে যাইতেছি। তো এস আনার রেফার আছে, এস আনার রেফার আছে, এস আনার রেফারে আমি দেখাই দিতেছি। ওকে, এই দেখেন এস আনার রেফার আনার কিরকম লাগতেছে?
ভালো তো লাগতাছে, কিন্তু একটা কথা, ক্ষেতের মাঝখান ঢুকছো, খেতালা দিলে কি করবো?
খেত দেখলে কি কব ওটা পরের কথা, কিন্তু তোমার এখন কিরকম লাগতেছে এটা কও।
ও মানে মানে এত ভালো লাগতাছে কি কমু না, আইছিলাম এর আগেও, কিন্তু মিশা কথা না। তো যাই হোক, আজকে ভালো লাগছে পুরা তোর মধ্যে খালি খালি চা বাগান আর চা বাগান। তো যাই হোক, আপনারা যা যা আইছেন তারা তো আইছেন জানি না, আর যারা আহেন নাই তারা একদিন আয়া দেখেন, খুব ভালো লাগবো। আর বিশেষ করে সবাই ছেড়ে মানুষ আয় রে ভাই, খালি ফটো খালি ফটো, বুঝছো একদম সেই।
আচ্ছা, সেরি মানুষ আরো ভালো লাগবো না। তো সব বন্ধুরা, আমি আপনাদের থ্রি সিক্সটি ভিউর একটা মানে দেখা দিতেছি, দেখেন আপনারা কিরকম লাগতেছে গাইস। দেখেন চা বাগানের চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান, চা চাই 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 কমপ্লিট চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান, চা বাগান। তো সব বন্ধুরা, আমার সাথে আছে বিশ্ব, এই দেখেন বিশ্ব, তারপর আছে বর্মন নয়ন, নয়ন নয়ন। তো বন্ধুরা, আমরা আমি আমি নয়ন, তারপরে বিশ্ব, তারপরে এস আনার রেফার। তো আমরা চারজন আজকে বঙাইগাঁও পুরো ট্যুর করলাম না বিশ্ব, মানে এত সুন্দরভাবে ঘুরলাম। বঙাইগাঁও বাড়ি থেকে সাতটা না আটটা না নটার সময় বেরিয়েছি, নটা আটটা নটার সময় বেরিয়েছি, পুরো বঙাইগাঁও টাউন ঘুরলাম, বিশ্ব বাগেশ্বরী পাহাড়ও গেলাম, বাগেশ্বরী মন্দিরও গেলাম। লাস্ট এই আইছি আমরা হ্যাঁ বঙাইগাঁও বিখ্যাত চাই বাগানে। তো একমাত্র আপনাদের জন্য, হয় না নাই?
তো বিশ্ব কিছু কই দাও।
তাহলে আপনারা যদি বঙাইগাঁও যখন আসবা, আইসা আমার চা বাগানটা প্রথমেতে পড়বো ওই জায়গায়। আমার চা বাগান দিয়ে আসলে প্রথমে চা বাগানটা পড়বো। চা বাগানে আইসা অল্প কিবা কিবি আপনারা ভিউটো নিয়ে যাবেন। ভিউটো নিলে আপনারও ভালো লাগবো। সুন্দর একটা চা বাগানের হাওয়া, হাওয়াটা শুনলে এরকম লাগছে সুন্দর, এরকমের কইতে পারবেন না আপনারা, এত সুন্দর লাগছে চা বাগান। দেখেন কি সুন্দর চারিপিনে চা বাগান, বহুত সুন্দর লাগছে।
তো বন্ধুরা নয়ন কিছু কব নাকি? নয়নের এনার্জি নাই, মানে ওর মানে খিদে লাগছে, ও নিজে কিছু খেলে তো আমি আর এস আনার রোজা রাখছি তো রোজা।
আৰু এই আরও তোমার আপনারা ভিডিওটা ভালো করে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর হাসান ব্লগে Hasan twenty seven YouTube channel আছে, আর হাসান ফেসবুক পেজ আছে, আর আমার তো মুখ
তো এক মিনিট এক মিনিট বিশ্ব এক নম্বর গাইস একটা কথা আপনাদের আমি কবার চাই। তো বিশ্ব তো প্লিজ আমার অথরিটি দিয়ে মানে আপনাদের কাছে আমি ওর হয়ে রিকোয়েস্ট করতেছি, এর একটা ফেসবুক পেজ আছে from Assam, Assam blogs, Facebook পেজের নাম হলো ফ্রম আসাম, আর ইউটিউব চ্যানেলও ফ্রম আসাম।
Assam blogs, সব সব আসাম ব্লগস, আসাম ব্লগস।
তো এর ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজ আছে, যদি আপনারা কেউ ফলো করেন নাই বা এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তো প্লিজ এই বিশ্ব ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো okay, bye bye, tata, take care.